হ্যালো এভরিওয়ান, আজকের আলোচনা সমাস। নবম শ্রেণী, দশম শ্রেণী, এই দুটো শ্রেণী তো আছেই এবং বাকিরাও শিখে রাখতে পারো, এটা বাংলা ব্যাকরণ। তো যাই হোক, সমাস শব্দের অর্থ প্রথমে জেনে নেব আমরা, সংক্ষিপ্ত বা সংক্ষেপ। এই সমাস কাকে বলে জানতে হবে। দেখো, সমাস শিখতে অনেকটা সময় লাগে, তবে কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো মানলে কিন্তু খুব ইন্টারেস্টিং, অর্থাৎ খুব জলদি তোমরা শিখে যেতে পারো। কিভাবে শিখবো? দেখো, সমাসটা কাকে বলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ যদি এক পদে পরিণত হয় তখন তাকে আমরা সমাস বলবো। আবার রিপিট করি, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ যদি এক পদে পরিণত হয় তখন তাকে আমরা বলবো সমাস। এবারে আমাদের সমাসের কটি অংশ জেনে নিতে হবে, তিনটি অংশ। এক নাম্বার ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য, দুই নাম্বার সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ, আরেকটা রয়েছে সমস্যমান পদ। তাহলে সমাসের কটি অংশ? তিনটি অংশ। কি কি? ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য, সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ, আরেকটা কি বললাম? সমস্যমান পদ। এবারে এইগুলিকে চিহ্নিতকরণ দেখাতে হবে। আমি তোমাকে একটা এক্সাম্পল লিখছি। দেখো, এক্সাম্পলটা হচ্ছে নীল পদ্ম, নীল যে পদ্ম, এই একটা এক্সাম্পল। আর একটা এক্সাম্পল লিখব, সিঁদুর কৌটা। আমরা কি বলবো? সিঁদুর রাখবার কৌটা। ক্লিয়ার? তাহলে দেখো, যাকে আমরা ভাঙছি তাকে আমরা বলছি সমাসবদ্ধ পদ। সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করে যেটা আমরা পাচ্ছি সেটাকে বলবো ব্যাস বাক্য। আর ব্যাস বাক্যের অন্তর্গত যে খণ্ড খণ্ড অংশগুলো রয়েছে সেগুলোকে আমরা বলবো সমস্যমান পদ। আশা করব ক্লিয়ার। তাহলে আলোচ্য এই যে নীলপদ্ম, নীলপদ্মকে আমরা কি বলবো? নীলপদ্মকে বলবো সম সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। এটাকে ভেঙে আমরা কি পেলাম? ব্যাস বাক্য। আর ব্যাস বাক্যের অন্তর্গত ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো কি বলবো? সমস্যমান। যেমন নীল একটা সমস্যমান, যে একটা সমস্যমান, পদ্ম একটা সমস্যমান। আশা করব ক্লিয়ার। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং পরবর্তী অংশ দেখার একটা প্রয়াস থাকে, অবশ্যই এই যে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো এবং কমেন্ট বক্সে জানিও ভিডিওটা কেমন লেগেছে। টাটা।